আমরা পালাতে জানি না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব।
আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই স্পেশাল রিপোর্টে আমরা কথা বলবো বাংলাদেশের রাজনীতির আলোচিত ব্যক্তিত্ব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের সর্বশেষ শারীরিক অবস্থার আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, কারণ পুরো বিষয়টা শুনলে আপনার ধারণা বদলে যেতে পারে। তুলে ধরা হলো BDC News HD এর বিশেষ প্রতিবেদনে।
একটু পেছনের গল্প। রাজনীতির বড় বড় ঘটনা প্রবাহের মধ্যেই ওবায়দুল কাদেরের নাম সবসময় আলোচনায়। বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব খবর পাওয়া যাচ্ছে সে অনুযায়ী বলা হয়, সরকার পতনের পর তিনি ভারতে অবস্থান করছেন এবং ব্যক্তিগত চিকিৎসা ও নিরাপত্তাজনিত কারণে সেখানে আছেন। এই সময়টাতে তিনি নানান বয়সজনিত জটিলতায় ভুগছেন বলেও বিভিন্ন সূত্র দাবি করছে। তবে মনে রাখবেন, এই তথ্যগুলো অনেকটাই বিভিন্ন সূত্র ও নির্ভর যাচাই সাপেক্ষ। এবার আসি মূল খবরে। খবর অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। বলা হচ্ছে তখন তাকে কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং ক্রিটিক্যাল অবস্থায় চিকিৎসা দেওয়া হয়। কিন্তু রিপোর্টে এমনও জানা যায় যে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল এবং পরিবার তার পাশে ছিলেন। এরপর আবার বিভিন্ন মাধ্যমে শোনা যায় তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, এমনকি কেউ কেউ দাবি করছেন তিনি হাসপাতাল থেকে বাসায় ফিরছেন এবং ঘরে থেকে উন্নত চিকিৎসা নিচ্ছেন। তবে এটাই স্পষ্ট করে বলা দরকার, এসব তথ্যের অনেকটাই বিভিন্ন সংবাদ সূত্র ও সোশ্যাল মিডিয়া পোস্ট নির্ভর, তাই পরিস্থিতি যে কোনো সময় আপডেট হতে পারে। তাহলে প্রশ্ন আসে, আসলে অবস্থা কি? সংক্ষেপে বললে, তার শারীরিক অবস্থা নিয়ে একাধিক ধরনের খবর ঘুরছে। উন্নতির খবরও আছে, আবার আশঙ্কার কথাও বলা হচ্ছে। যে বিষয়টা নিশ্চিত, পরিস্থিতি সংবেদনশীল এবং পরিবর্তনশীল, তাই যাচাইকৃত তথ্য পাওয়ার আগ পর্যন্ত কোনো সিদ্ধান্তে না যাওয়াই সবচেয়ে ভালো। দর্শকবিন্দু, রাজনীতির মাঠে বড় বড় চরিত্রের জীবনও খুব অনিশ্চয়তায় ভরা। আমরা সবাই চাই যে কেউ অসুস্থ হলে দ্রুত সুস্থ হয়ে উঠুক। আপনারা কি মনে করছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং থাকুন আমাদের সাথে আরও আপডেট পেতে। ধন্যবাদ।